আসসালামু আলাইকুম friends, welcome to my channel. So আজকে আমরা দেখব টেক্সটকে কিভাবে কোনো অবজেক্টের সাপেক্ষে বাঁকা করা যায়। অর্থাৎ এরকম আমাদের সিচুয়েশন থাকে, কোনো কিছুতে আমাদের কোনো লাইন বা কোনো অবজেক্টের রেফারেন্সে টেক্সটটাকে ঘোরাতে হতে পারে। তো সেক্ষেত্রে আমরা রোটেট কমান্ড ইউজ করে থাকি। রোটেট কমান্ড ইউজ করে এক্স্যাক্ট মাপ দিয়ে, বা যদি আমরা কর্নারের মাপ দিই সে পঁয়তাল্লিশ ডিগ্রি, এভাবে আমরা বাঁকা করতে পারি। কিন্তু এটা একটু সময় সাপেক্ষ হয়ে থাকে, তো যার কারণে এটা যে পঁয়তাল্লিশ ডিগ্রি হবে এর কোনো নিশ্চয়তা নেই। সুতরাং যদি আমাদের টেক্সটটা একটু অন্য অ্যাঙ্গেলে থাকে যেটার আপনি মাপ জানেন না, এটার অ্যাঙ্গেলটা বের করতে গেলে অনেক সময় সময় সাপেক্ষ। তো এক্ষেত্রে আমরা টোরিয়েন্ট কমান্ডের ইউজ করব। কিবোর্ডে টিও আর I টোরিয়েন্ট কমান্ডটি দিয়ে স্পেস অথবা এন্টার প্রেস করার পর টেক্সটটাকে সিলেক্ট করব এবং সিম্পলি আরেকবার স্পেস প্রেস করব, করে অবজেক্ট লাইনের এই পাশে এবং এখানে ক্লিক করব, বাস লেখাটি এর অ্যাঙ্গেলে বাঁকা হয়ে গিয়েছে। তো এটা আমরা আরেকবার দেখি, T O R I space text, নিচ থেকে যদি উপরে টেনি তাহলে কিন্তু লেখাটি ঘুরে যাবে। এবং আরেকবার দেখি, যেহেতু আমার কমান্ডটা একবার দেয়া আছে, লাস্ট কমান্ডটা স্পেস চাপলেই অ্যাক্টিভ হয়ে যায়। সো এটা আমরা অবজেক্টে জাস্ট ধরবো, এন্টার প্রেস করবো বা স্পেস প্রেস করবো, এদিকে দেবো, বাস লেখাটা ঘুরে গেল। তো এই ছিল ফ্রেন্ডস, thank you.